চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবির কঠোর নিরাপত্তা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খুলনায় এনসিপি নেতাকে গুলির ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কঠোর নিরাপত্তা জোরদার করেছে বর্ডার গার্ড বিজিবি। সীমান্তের বিভিন্ন স্থানে বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট, জোরদার করা হয়েছে অতিরিক্ত তল্লাশি কার্যক্রম। গত সোমবার চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। গোলাম কিবরিয়া জানান, ঘৃণ্য অপরাধে জড়িত দুষ্কৃতিকারীকে আটক এবং সীমান্ত অতিক্রম রোধকল্পে চাঁপাইনবাবগঞ্জে সীমান্তে কঠোর নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারকল্পে নিয়মিত টহল চেকপোস্টের পাশাপাশি অতিরিক্ত টহল এবং অতিরিক্ত তল্লাশি চেকপোস্ট বৃদ্ধি করা হয়েছে। তিনি বলেন, খুলনার ঘটনার সঙ্গে জড়িতরা যেন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে না পারে, সে লক্ষ্যে বিজিবির দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী চাঁপাইনবাবগঞ্জের জেলার সীমান্তে নিচ্ছিদ্র নজরদারি ও পাহারা জোরদার করা হয়েছে। সমাজ।
শিশু ওটা খুলেন, এটা খুলেন।
রেজাউল করিম ফারুকী সাহেব, ঢাকা। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে দ্বিতীয় বক্তা হিসেবে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন ও হাদিস থেকে আলোচনা পেশ করবেন মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম। মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম ইসলামী ব্যাংক কর্মকর্তা। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে মহিলাদের জন্য বসার সুব্যবস্থা রহিয়াছে। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ সওয়াব হাসিল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামপুর হিলফুল ফুজুল স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী এক বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান বিশিষ্ট captain Mohiuddin Jahangir degree college, Sona Masjid. স্থান বিশিষ্ট captain Mohiuddin Jahangir degree college, Sona Masjid.
উপরে আছে, ডিকিতে আছে।
এই কন্ট্রাক্টর ভাই, এখানে বস্তা কার নিয়ে এসো তো দেখে দেখি।
বস্তার মালিক কি গো বলো না তাড়াতাড়ি।
আপনাদের মালামাল কোথায়?
কাদের ডিকিতে আছে দেখি।
একটু বেশি আসেন।
কি পিকনিকের নাকি?
একটু স্টার্ট বন্ধ করে দেন তো, স্টার্টটা বন্ধ করে দেন।
ওঠেন।
হ্যাঁ, জি জি।
কি করবো?
ওনারা আসলেন।
বাবু দাদা বস্তা সরেন তো, বস্তাটা নিয়ে একটু সরেন,
খাবার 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 ব্যাগটা, খাবারের ব্যাগটা হাতে, এটা খাবারের ব্যাগ।
শনাক্ত করতে পারে সব না।
আপনার ব্যাগটা একটু হাতে তো, ব্যাগটা ব্যাগটা।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।